ভারতে এমনও জায়গা আছে যেখানে বিয়ের আগে যৌনতা বাধ্যতামূলক। আজকে তেমনই এক বিষয়ে আলোচনা করব আপনাদের সঙ্গে। সম্পূর্ণ ভিডিওটিতে আমার সঙ্গেই থাকুন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অনেক ধন্যবাদ। আর যদি এখনও আমার এই চ্যানেলটি আপনার সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন। ভারতের পশ্চিমবঙ্গের জলপাইগুড়িতে এক উপজাতি সম্প্রদায় রয়েছে, তাদের কথাই বলছি আজকে। সেখানে বিয়ের আগে মেয়েরা গর্ভবতী হয় এবং গর্ভবতী হবার পরেই তারা বিয়ের জন্য অনুমোদন পায়। সেরকমই একটা গল্প আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতে যাচ্ছি। আমার সঙ্গেই থাকবেন সম্পূর্ণ ভিডিওটিতে। জলপাইগুড়ির টোটপাড় শহরে এই উপজাতিদের বসবাস। তারা যুগ যুগ ধরে এই প্রথা অনুসরণ করে আসছে। এর পেছনে কারণ সম্পর্কে যা জানা গেছে, এই উপজাতির সংখ্যা ধীরে ধীরে কমে আসছে, তাই তারা নিজেদের টিকিয়ে রাখার জন্যই এই প্রথা চালু করেছে। এই প্রথা অনুযায়ী ছেলে এবং মেয়ে দুইজনে এক বছর লিভ ইন টুগেদার করবে। তারা একসঙ্গে থাকবে, ঘুরবে, বসবাস করবে এবং তারা সুন্দর নিজেদের মধ্যে প্রেমের সম্পর্কে জড়াবে। এই সময়ের মধ্যে যদি মেয়েটি গর্ভবতী হয়ে যায় তাহলে তো খুব সৌভাগ্য ছেলে এবং মেয়ে উভয়েরই। তারপরে তারা সামাজিক নিয়ম অনুযায়ী মুরব্বীদের উপস্থিতিতেই বিয়ের অনুমতি পাবে। দেখা গেছে সাধারণত এই নিয়মটি ছেলে এবং মেয়ে এই দুজনের পারিবারিক এবং নিজেদের মধ্যে আত্মীয় স্বজন বা কাজিনদের মধ্যেই সম্পর্কটা বেশিরভাগ হয়ে থাকে। এই সময় দেখা গেছে ছেলেও মেয়ের বাড়িতে এসে দিন যাপন করতে পারে, রাত্রি যাপন করতে পারে এবং মেয়েকে সঙ্গে নিয়ে গিয়ে ছেলে তার বাড়িতেও থাকতে পারে। এই নিয়মটি কঠোরভাবে অনুসরণ করা হয় এবং এটি সামাজিকভাবে এবং মুরব্বীদের উপস্থিতিতেই করা হয়। এক বছর পর যখন তাদের সন্তান হবে তখন সেই সন্তান সহকারেই তাদের বিয়ে হবে মুরব্বীদের উপস্থিতিতেই। সন্তান হওয়ার পর কেউ যদি বিয়ে করতে না চায়, ছেলে বা মেয়ে দুজনে, তাহলে দুজনেরই যে বিয়ে করতে চাইবে না তার কঠোর শাস্তি দেওয়া হবে সামাজিকভাবেই। এই উপজাতির মধ্যে এভাবে যে বিয়ে হয় শুধু এটিই নয়, এদের মধ্যে বিয়ের ছাড়াছাড়িও হয়। তবে একটা বিষয় সবাই এরা জানে যে বিয়ে করার চেয়ে বিয়ের ছাড়াছাড়িটা এদের মধ্যে খুব বেশি কষ্টকর। কারণ কেউ যদি ছেলে পক্ষ বা মেয়ে পক্ষ যদি বিয়ে হবার পরও তারা নিজেদের মধ্যে ডিভোর্স অথবা বিয়ে সম্পর্ক বিচ্ছিন্ন করতে চায়, তাহলে যে পক্ষ বিয়ের সম্পর্ক বিচ্ছিন্ন করতে চাইবে তাকে একটি পুজো অনুষ্ঠিত করতে হয় এবং সেই পুজোটা তাদের জন্য যথেষ্ট ব্যয়বহুল হয়ে যায়। তাই এদের মধ্যে ছাড়াছাড়ির সংখ্যা অনেক কম। আপনি যদি এ বিষয়ে আরও জানতে চান তাহলে ঘুরে আসতে পারেন জলপাইগুড়ির টোটপাড়া সেই গ্রামে। সেখানে এই উপজাতি আছে, তাদের সঙ্গে আলাপ করে দেখতে পারবেন। আর যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টস করুন। এই জাতীয় ইনফরমেশন ভিডিও আপনাদের সঙ্গে আরও শেয়ার করব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে দেখা হবে আরেকটি নতুন আলাপ নিয়ে।